হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা সকলেই জানো সামনে আসতে চলেছে পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের বড় পরীক্ষা, আর তার জন্যই আমি তোমাদের উদ্দেশ্যে কিছু কোশ্চেন রেডি করেছি। আমার ভিডিওগুলির প্রত্যেকটি পর্বে থাকবে পঁচিশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের পরীক্ষা দিতে খুবই সাহায্য করবে। এই পর্বে থাকছে ইতিহাসের পঁচিশটি বাছাই করা প্রশ্ন উত্তর। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, পানিপথের প্রথম যুদ্ধ কবে সংঘটিত হয়? উত্তর হবে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তারপরের কোশ্চেনটি হলো, খানোয়ার যুদ্ধ কবে সংঘটিত হয়? উত্তরটি হবে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। তারপরের কোশ্চেনটি হলো, কোন যুদ্ধের ফলে ভারতে সাময়িকভাবে মোগল শাসনে ছেদ পড়ে? উত্তরটি হবে বিল্লগ্রামের যুদ্ধের ফলে। পরের প্রশ্নটি হলো, কে সড়কি আজম নির্মাণ করেন? উত্তর হবে শেরশাহ। এর পরের প্রশ্নটি হলো, ভূমি রাজস্ব ব্যবস্থা বিষয়ে শেরশাহ প্রবর্তিত দলিল দুটির নাম কি ছিল? উত্তর হবে পাট্টা ও কবলিয়ত। এরপর কোশ্চেন নাম্বার ছয়, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? উত্তর হবে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার সাত হবে, হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? উত্তর হবে পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্নটি হবে, আবুল ফজল কোন সম্রাটের সভাসদ ছিলেন? উত্তর হবে আকবর। ন নম্বর কোশ্চেনটি হলো, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? উত্তর হবে আকবর। কোশ্চেন নম্বর দশ, সম্রাট জাহাঙ্গীর কোন শিক্ষাগুরুর প্রাণদণ্ড নেয়? উত্তর হবে গুরু অর্জুন সিং। কোশ্চেন নম্বর এগারো, মুসলমানেরা কাকে জিন্দাপীর বলতো? উত্তর হবে ঔরঙ্গজেবকে। কোশ্চেন নম্বর বারো, ঔরঙ্গজেব কাকে পার্বত্য মুশিক বলে অভিহিত করেন? উত্তর হবে শিবাজিকে। কোশ্চেন নম্বর তেরো, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? উত্তর হবে জয়নাল আবেদিনকে। কোশ্চেন নম্বর চোদ্দো, মুঘল যুগে তাম্রমুদ্রার নাম কি ছিল? উত্তর হবে দাম। কোশ্চেন নম্বর পনেরো, কে কলকাতা মহানগরীর আধুনিক ইতিহাসের সূচনা করেন? উত্তর হবে জব চার্নক। কোশ্চেন নম্বর ষোলো, কে ফরাসি ভাষায় রামায়ণ অনুবাদ করেন? উত্তর হবে বাদাউনি। কোশ্চেন নম্বর সতেরো, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হবে মুর্শিদ কুলি খাঁ। কোশ্চেন নম্বর আঠেরো, অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দিরটি কে তৈরি করেন? উত্তর হবে গুরু রামদাস। কোশ্চেন নাম্বার উনিশ, নৌ বিদ্রোহ কত সালে হয়? উত্তর হবে উনিশশো ছেচল্লিশ সালে।
কোশ্চেন নাম্বার কুড়ি, কণিক উপাধি কে গ্রহণ করেন? উত্তর হবে অজাতশত্রু। কোশ্চেন নাম্বার একুশ, গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে লালা হরদয়াল। কোশ্চেন নাম্বার বাইশ, সাইমন কমিশন কত সালে ভারতে আসে? উত্তর হবে উনিশশো আঠাশ সালে। কোশ্চেন নাম্বার তেইশ, গান্ধীবুড়ি কাকে বলা হয়? উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। কোশ্চেন নাম্বার চব্বিশ, ভারত ছাড়ো আন্দোলনের সূচনা কে করেন? উত্তর হবে গান্ধীজি। তারপরে পঁচিশ নম্বর কোশ্চেনটি হলো, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড মাউন্টব্যাটেন। তো বন্ধুরা, প্রশ্নগুলি কেমন লাগলো অবশ্যই জানিও। এর পরের পর্বে আবার পঁচিশটি প্রশ্ন তোমাদের জন্য আনতে চলেছি, তো দেখতে থাকো আমাদের এই ভিডিওটি। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের পর্বগুলি আপলোড করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে।